Good morning. ঘুম থেকে উঠেই দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, তাই চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিটা আমার সবসময় ফেভারিট, এখানে এসে বৃষ্টিটা দেখতে আমার আরও বেশি ভালো লাগে। তাই আমি আমার সব ভিডিওতে যখনই বৃষ্টি হয় আমি এই জায়গাটাকে শেয়ার করি। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, বাট অনেকটা সকালে উঠে আমার একদমই মানে কোনো কাজ করতে কিছু করতে ইচ্ছে যাচ্ছিল না। আমি জাস্ট ঘরে গিয়ে সোফার মধ্যে আবার মানে ঘুমিয়ে পড়েছিলাম, এরকম ব্যাপার। বাট আম্মি গিয়ে আমাকে ও ডাকে চা করে দেওয়ার জন্য। তো তারপর আমি উঠে আসি রান্নাঘরে, এসে ওনাদেরকে চাটা করে দিই। আর তারপর ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ আম্মিদের একটু সকালে করে খাওয়া দাওয়া, সেজন্য রান্না বান্না সব কিছু আমি বসিয়ে দিয়েছি। আর আজকেও রয়েছে চিকেন, এছাড়া আর কি করব। মাছ আনতে হলে বাজারে যেতে হবে, বাট ওনার প্রতিদিন অফিস থাকে, তো সকালে উঠে বাজার যাওয়াটা আবার দেন একটু চাপের হয়ে যায়, তো উনি সকালে করে উঠতে চায় না। এখন দেখো বাজছে ঘড়িতে নটা, আর আমি উঠে পড়েছি ওই সাড়ে আটটা বাজবে এরকম। তো তারপর মানে ওই পৌনে নটা এরকম বাজবে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আজকেও সেই জন্য চিকেনই করবো। সকালে উনি বাজার খুব একটা যেতে চায় না, সেজন্য আগের দিন রাতে বলেছিলাম চিকেন আনবে, তো চিকেনই করব। তো কালকেও হয়েছিল চিকেন, আজও রয়েছে চিকেন। চিকেনের কষা করব একটা, আর তার সাথে করব আলু দিয়ে একটা তরকারি। প্রেশার কুকারে দিয়ে দেবো, কিছু পিস আলাদা রেখে দিয়েছি। আর সবজি কিছু একটা করব, ফ্রিজে অনেক সবজি রয়েছে। আমি তো মানে আমি সপ্তাহে মোটামুটি শনিবার বা রবিবার একদিন বাজার গিয়ে টিয়ে সব রকম সবজি, সব রকমের সবজি বাজারে যা যা থাকে সব রকম সবজি আমি ফ্রিজে স্টক করে রাখি, কারণ আমাদের বাজার একদমই যাওয়া হয় না রোজ, একদিনই জাস্ট উইকে একদিন বাজার যাওয়া হয় আর সব রেখে দেওয়া হয়। তো এক একদিন এক একটা সবজি করে থাকি। আজকে ভাবছি পালং শাকটার কিছু একটা করব, পালং শাকের ঘন্ট টাইপের কিছু একটা করব, মিক্সড মানে কিছু ভেজ দিয়ে। আর এখানে চিকেনটা লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, চারিদিকে তো অনেক ভিডিও আসছে চিকেন বা যে কোনো জিনিসে অনেক কিছুই রয়েছে, তো লবণ দিয়ে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয় তো মেবি যদি কিছু উপকার পাই তো পাবো, তো সেই জন্য রেখে দিচ্ছি। কিছুদিন না, আমিও এটা কয়েকদিন ধরে স্টার্ট করেছি। আর দেখো বাইরে এখন জাস্ট বৃষ্টিটা থামলো, এত বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো সারাদিন ধরে। আর আমাদের ফ্ল্যাটে জামা কাপড় শোকানো একটু চাপের, দুদিকে ব্যালকনি রয়েছে আমাদের, বাট ব্যালকনিতেও বৃষ্টির ছাটটা চলে আসে, তো একটু অসুবিধা। তার উপর গেস্ট রয়েছে, তো জামা কাপড়ের একটু প্রবলেম রয়েছে শোকানোর দিক থেকে। তবুও আমি যতটা সম্ভব এদিক ওদিক অ্যারেঞ্জ করে নিই ব্যাপারটা। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, চিকেনের হাড়ের পিস দিয়ে একটা আলুর তরকারি করছি। এখানে কলার বড়া হয়েছে, আর এখানে ওল ছানা রয়েছে। কলার বড়াটা আব্বু খেতে পছন্দ করে, সেজন্য আমি আমাকে বলছিল বানাতে, বাট আমি বললাম সব কিছু কাটা বাছা রান্না বান্না সব কিছু একদিকে করছি তো অনেকটা টাইম লেগে যাচ্ছে, আপনি এক কাজ করুন, আমি আপনি বরঞ্চ বানিয়ে নিন। তো ওনাকে বানিয়ে নিতে বলি ওটা, তো উনি বানিয়ে দেয়। আর এদিকে আমি কালকের জন্য কিছু ভেজ কেটে রাখি, কারণ কালকে ডক্টরের কাছে আবার যেতে হবে, সেজন্য শুক্তো করার জন্য সব ভেজগুলো কেটে ফ্রিজে স্টোর করে রাখি। আর পালং শাকের ঘ্যাট করবো একটা, পালং শাকের ঘন্ট, সেজন্য পালং শাকটা কেটে রেখেছি। তারপর আম্মিদের ঘরে এসে ওনাদের ঘরটা একটু গুছিয়ে ঠিকঠাক করে দিই। তারপর ডাইনিংয়ে খাবার দাবার আমার রান্না হয়ে যায়, সব কিছু দিয়ে দিই। আর এদিকে পুরো ঘর একদম অগোছালো অবস্থায় রয়েছে। হাজব্যান্ড অফিস যাবে, ওর ব্যাগটা গুছিয়ে দিয়েছি। এদিকে কালকে যেহেতু যাব, তো আমি আমার ব্যাগটা, আমার পার্স আর ছাতাটা রেডি করে রেখে দিচ্ছি, কারণ কালকে সকালে উঠে আবার রান্না বান্না স্টার্ট করতে হবে। সে লুপের মধ্যে বাস করছি আমি, তো আবার উঠে রান্না বান্না করতে হবে, সবাইকে খাওয়া দাওয়া করাতে হবে, তো তার মধ্যে আমি টাইম পাবো কি ঠিক নেই, তো সেই জন্য আমি আমার ব্যাগটা ঠিক করে রাখলাম। আর দেখো বাইরে বৃষ্টিটা এখনও বৃষ্টি হচ্ছে, মানে আমি যখন থেকে উঠেছি তখন থেকে এখন পর্যন্ত এখনও স্টিল বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমার রান্নাবান্নাও হয়ে গেছে। আর আমি আব্বুকে মিডিলে খাইয়ে দিয়েছি, ওনাদেরকে খাবার দাবার সার্ভ করে খাইয়ে দিয়েছি। ওনারা ঘরে আছে, রেস্ট করছে, মেবি ঘরে এখন ঘুমিয়ে গেছে। আর হাজব্যান্ড আর আমি আমরাও স্নান টান সেরে নিয়েছি। তারপর এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর উনি যাবে অফিস। মেবি ওনাকেও আজ আজকেও কারটা নিয়ে যেতে হবে, কারণ এত বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমি এখানে একটা মানে ওই ডিআইওয়াই টাইপের বলতে পারো গাছ হ্যাঙ্গিংয়ের জন্য করেছিলাম, বাট কাঠটা কাঠটা এত বৃষ্টিতে ভিজে এর মধ্যে এরকমভাবে গাছের মতো হয়ে গেছে আর কি।
মাশরুম হয়ে গেছে। আর তো এটা মনে হয় আমাকে ফেলে দিতে হবে, না হলে এটাতে কিছু কালার টালার করে কিছু অ্যারেঞ্জ করতে হবে, দেখা যাক কী করা যায়। আর গাছগুলো কিন্তু ব্যালকনির একদমই ফ্রেশ লাগছে, মানে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে গাছগুলো প্রতিটা গাছ একদম সুন্দর ঝলমলে হয়ে গেছে আর একদম ফ্রেশ দেখতে লাগছে। তো চলো আমরা যাই, আমাদের লাঞ্চটা করে নিই, খাবার দাবার সার্ভ করে। তো এই দেখো এখানে করেছি যে চিকেন দিয়ে আলুর তরকারিটা করেছি। এটা ডাল কেউ খুব একটা খেতে চাইছে না, আমি দু তিন দিন ডাল খুব নষ্ট হয়েছে, কেউ খাচ্ছে না, তো সেই জন্য ডাল আজকে করিনি। আমি বললাম যে ঠিক আছে চিকেন দিয়ে আলুর তরকারি করি। এখানে চিকেন কষা করা হয়ে গেছে, যেহেতু আমরা দুজন খাচ্ছি তাই আমি কড়াইটা নিয়েই বসেছি। আমার হাজব্যান্ডের একটু খেতে সময় লাগে, অনেকক্ষণ টাইম নিয়ে খায়, তো খাবার দাবার ঠান্ডা হয়ে যায়, তো আমি এরকম গরম কড়াই থাকলে তার মধ্যে দিয়ে দিই, আবার এটা চাপা দেওয়া থাকে, খাবার মাঝে যাতে গরম থাকে। এরপর ডাইরেক্ট দেখা হচ্ছে রাতে। উনি অফিস গিয়ে অফিস থেকে ব্যাক করেছে, আর এই মিডিলে আমার অনলাইন বিজনেসটা আমি দেখি, এছাড়া আমাকে ভিডিও এডিট করে পোস্ট করতে হয়, তাছাড়া আমার ফ্যামিলি বাড়িতে কল করতে হয়, তো সব কিছু নিয়ে আমার টাইমটা চলে যায়। এর এর মধ্যে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারি না। আর সন্ধ্যাবেলাতে আমি আব্বুকে আব্বুকে চা করে দিই, তো ওই সবগুলো ভিডিও আমি শ্যুট করি না। আর হাজব্যান্ড এসেছে, তো ওনা উনি কী কী আনবে ফোনে আমি ওনাকে বলে দিয়েছিলাম। তো এখানে ওনাদের খাবারের সব সরঞ্জাম রয়েছে, অনেক কিছুই ছিল। তো যাওয়ার সময় বাজার করার ব্যাগটা দিতে মনে ছিল না, সেজন্য উনি কল করে আমাকে ডাকলো ব্যাগটা নিয়ে আসার জন্য, যাতে সবগুলো নিয়ে যায়। তো তাই আমিও নিচেই নেমে আসলাম। ওনাদের জন্য এখানে রয়েছে ফ্রুটস। ফ্রুটসটা সবসময় হাজব্যান্ড এনে রাখছে office থেকে আসার পথে। আপেল, লেবু, আঙুর, কলা এনে রেখে দিচ্ছে। আর তার সাথে সন্ধ্যায় চা দিয়ে যাতে টোস্ট খায় সেজন্য টোস্ট, ব্রেড। ব্রেড নর্মালি আমাদের যেহেতু ময়দা থাকে তো আমরা এনে খাই না, বাট ওনারা এসেছে বলে ওনাদের জন্য ব্রেডটাও সবসময় বাড়িতে রেখেছি। এছাড়া আম্মু আমি বলছিল যে আমরা যে বিস্কিটটা খাই সেটা নাকি খাবে না, তো সেজন্য ওনার জন্য হরলিক্স বিস্কুট নিয়ে আসা হয়। আব্বু মিষ্টি জিনিসটা খেতে পছন্দ করে, সেজন্য লাড্ডু নিয়ে আসি। এছাড়া আব্বুকে চাউমিন করে দেবো বলে সন্ধ্যাবেলায় চাউমিন নিয়ে আসা হয়, চিড়ে নিয়ে আসি। মুড়িটা শেষ হয়ে গেছিলো তো মুড়িটাও আনতে বলেছিলাম। এইরকম সব খাবার দাবার সব কিছু রয়েছে, খুঁটিনাটি সব কিছু ওনাদের জন্যই নিয়ে আসা হয়েছে, যাতে সন্ধ্যাতে বা সকালে খাবারের কোনো সমস্যা না হয় সেই জন্য। আর যেহেতু উনি চোখ কাটিয়ে এসেছে তো ওনার জন্য ফল মাকড় সবসময় জোগানোই আছে।